হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই তোমরা অনেক ভালো আছো। তো আজকে তোমাদের ভাইয়া একটা বড় দেখে ইলিশ মাছ নিয়ে আসছে, সে নাকি কচুর মুখি দিয়ে ইলিশ মাছ খাবে। কচুর মুখি দিয়ে ইলিশ মাছ রান্না করলে অনেক মজা হয়। তো আমি ইলিশ মাছটা কেটে ধুয়ে নিয়েছি। দেখো ইলিশ মাছে শুধু তেল ছিল, তেলগুলো চিকচিক করছে। ইলিশ মাছটা বড় ছিল তো তাই আমি পেটি গাদা আলাদা করেছি। এই যে দুটো খণ্ড আমি বড় করে রেখেছিলাম আমার মেয়ের জন্য। তো আমি ইলিশ মাছ রান্না করার প্রসেসিংয়ে চলে যাচ্ছি। আমি এখানে ওই কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম, হালকা একটু লবণ দিয়ে ভালো করে ভেজে এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন বাকি মশলাগুলো এখানে আমি অ্যাড করে দেব। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। যেহেতু ইলিশ মাছ তাই মশলা একটু কম কমই দিতে হয়। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া দিব। পরিমাণ মতো মরিচের গুঁড়া দেওয়া হলেই আমি হলুদের গুঁড়া দিয়ে দিব। এখন ভালো করে মশলাগুলো কষিয়ে দিব। এখন আমি কচুর মুখিগুলো এখানে দিয়ে ভালোভাবে মশলার সাথে কচুর মুখির সাথে মিশিয়ে দেব। ইলিশ মাছ দিয়ে কচুর মুখি কিন্তু অনেক মজা হয়, তোমরা যারা খাওনি তারা ট্রাই করে দেখতে পারো। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার কষানো প্রায় হয়ে গেছে। ঢাকনা খুলে দেখি পানি অনেকটাই টেনে আসছে। এ পর্যায়ে আমি ঝোল রাখার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে পানি গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এদিকে আমি মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে দিব। আমি একে একে সব মাছগুলো দিয়ে দেব। এভাবে ইলিশ মাছ রান্না করলে ইলিশ মাছের একটি খণ্ড ভাঙবে না। তোমরা কিভাবে রান্না করো অবশ্যই আমাকে জানাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো আমার তরকারিতে বলক চলে আসছে। আমি হালকা নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব এখানে। ইলিশ মাছের ধনিয়া পাতা কিন্তু অনেক মজা হয়। তরকারি কালারটাও সুন্দর চলে আসছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো শেষবারের মতো। আমার তরকারি প্রায় হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে একটু লবণ টেস্ট করে দেখব সব ঠিক আছে কিনা।
আমার কাছে মনে হলো লবণ আর একটু প্রয়োজন, তাই আমি আর একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে নিলাম। এই তো আমার তরকারি প্রায় হয়ে গেছে। তরকারি কালারটা দেখো একবার। আমি এখন তরকারিগুলো নামিয়ে ফেলবো। এই তো আমার রান্না হয়ে গেছে। এখন আমি সার্ভ করে দেখাচ্ছি। আমি লেজের খণ্ডটা বড় রেখেছি, কারণ তোমাদের ভাইয়া লেজ খেতে অনেক পছন্দ করে। তোমরা আজকে দুপুরে কী কী রান্না করেছো অবশ্যই আমাকে জানাবে। এই ছিল আজকে আমার ভিডিও। তোমরা সবাই ভালো থাকবে। টাটা।